আমার ছেলেগুলোকে তো আমি আজকে এক মাস দুই দিন যাবত পাইতেছি না। আমার সন্তানগুলোকে কে নিয়ে গেছে, কোথায় আছে আমি জানি না। মে পাঁচ তারিখ রবিবার সকাল আটটায় ওদেরকে স্কুলে পাঠাই। ওরা স্কুলে সাদা ড্রেস পরা, দুই ভাই একসাথে স্কুলে আসা যাওয়া করে, আবার ব্রিজ দিয়ে আপনার আসা যাওয়া করে। মেঘনা প্রতাপেশ্বর শিল্পনগরী স্কুল এন্ড কলেজে পড়ে। কিন্তু আমি ওদেরকে স্কুলে পাঠাই, ওরা স্কুল পর্যন্ত পৌঁছাইতে পারে না। আমি দুপুরে স্কুল ছুটির টাইমে স্যারকে ফোন দেই, স্যারে বলে ওরা তো স্কুলে আসে নাই। ওই ওর পরে থেকে আমি ওদেরকে খোঁজাখুঁজি শুরু করলাম। বড় ছেলে রাফি ক্লাস সেভেনে পড়ে আর ছোট ছেলে রাফাত ক্লাস সিক্সে পড়ে, একই স্কুলে। পুলিশে বলতেছে আমাদের কাজ আমরা করতেছি, আমাদের চেষ্টা আমরা চালাইতেছি, কিন্তু পুলিশও আমার এখনো কোনো খোঁজ খবর দিতে পারলো না। আশেপাশে ভাড়াটিয়া, মনে করেন ভাড়াটিয়াদের সাথে টুকিটাকি তো ঝগড়া মহিলা মহিলা মানুষ তো হয়, ওইটা নিয়ে হয়েছিল। বা ওরা যে ও করতে পারবে এত বড় কাজ বা করবে, ওইটা তো আমার মনে হয় না। আমি ডিবি অফিসে গেছিলাম এই যে ঢাকায়, কিন্তু ওনারা নেয় নাই, কোনো কিছুই নিতে চাচ্ছে না। ওনারা বলে এগুলো বলে ওনারা নেয় না। আমার হাজবেন্ড নারায়ণগঞ্জ গেছিল, ওইখানেও নাকি নেয় নাই। আমি এই পর্যন্ত আর ওদের কথা শুনি নাই, ওদেরকে দেখতেও পাই নাই। আমার কোনো দিন কথা হয়নি, শুধু আমি ওদেরকে সকালে নাস্তা খাওয়াইছিলাম স্কুলে যাওয়ার জন্য। আমি ড্রেস বের করে দিছি ওদেরকে পড়ার জন্য। আর বলছিলাম ওদিন লাস্ট ডেট ছিল আপনার ফর্ম ফিল আপ করার, বলছিলাম তাড়াতাড়ি দিয়ে এগুলো স্যারকে জমা দিবা, দিয়ে তোমরা ক্লাস ঢুকবা। এই পর্যন্ত আমার লাস্ট কথা, লাস্ট দেখা। আমি এই পর্যন্ত আর ওদের কথা শুনি নাই, ওদেরকে দেখতেও পাই নাই।